নমস্কার বন্ধুরা, @nilkantha YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি প্রদীপ। আজকে এক বিখ্যাত বৈষ্ণব তীর্থে আমি আপনাদের নিয়ে যাব, যেখানে নবদ্বীপের নিমাই পণ্ডিত সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং শ্রীকৃষ্ণ Chaitanya Mahaprabhu নাম ধারণ করে সংসার ত্যাগ করেছিলেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আমরা নিয়ে যাব আপনাদের কাটোয়া গৌরাঙ্গ মন্দিরে। এর সঙ্গে আমি আজকে দেখাবো গদাধর দাসও কীভাবে নিমাইয়ের এই আন্দোলনের সঙ্গে সহযোগিতা করেছিলেন। চলুন আজকে আমরা দেখে নিই গৌরাঙ্গ মন্দিরের কিছুটা ঝলক। সামনে যেটা রাস্তা দেখছেন এটা গৌরাঙ্গ মন্দিরের সামনের রাস্তা। এই কিছুটা গেলেই এই রাস্তাটি ভাগীরথী নদীর তীরে মিশেছে এবং সামনের এই অংশটি যেটা দেখছেন 50 ফুট, প্রায় 50 ফুট চওড়া একটি ফটক। এবার সামনে দেখতে পাচ্ছেন শ্রী গৌরাঙ্গের দারুমূর্তি। তার ডান সাইডে রয়েছে নিত্যানন্দ মহাপ্রভু এবং বাম সাইডে রয়েছে জগন্নাথ দেবের মূর্তি। গৌরাঙ্গের ভজন সঙ্গী সাথী ও অনুচরদের সঙ্গে নিয়ে 1510 খ্রিস্টাব্দে 27শে জানুয়ারি বাংলার 915 বঙ্গাব্দে পয়লা মাঘ এই স্থানে কেশব ভারতীর কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। কবি নিত্যানন্দ দাসের প্রেমবিলাস কাব্য অনুসারে মাধবেন্দ্র পুরীর শিষ্য ছিলেন কেশব ভারতী। মাধবেন্দ্র পুরীকে সাধ্বী সম্প্রদায়ের সন্ন্যাসী বলা হয়। সুতরাং প্রাতিষ্ঠানিক দিক থেকে স্বয়ং শ্রী চৈতন্যদেব এই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন। অক্ষয় কুমার দত্তের ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় গ্রন্থ থেকে জানা যায়, মাধ্য গোষ্ঠীর সন্ন্যাসীরা বিষ্ণুর সঙ্গে শিব পূজা করতেন। মহাপ্রভু সন্ন্যাসী হিসাবে অত্যন্ত নিয়মনিষ্ঠা ছিলেন। এই কথা চৈতন্য জীবনীকারেরা তাদের কাব্যে বারংবার ঘোষণা করেছেন। চৈতন্য ভাগবতের অন্তঃখণ্ডের চতুর্থ অধ্যায়ে অদ্বৈত আচার্যের গৃহে মাধবেন্দ্র পুরীর আরাধনা ও শিবপূজা ব্যাখ্যা সবিস্তারে বর্ণিত আছে এবং মহাপ্রভু সপরিকর তাতে অংশগ্রহণ করেছেন বলেও জানা যায়। গৌরবাড়িতে ঢুকলেই দেখা যাবে প্রায় 50 ফুট উঁচু সুরম্য প্রবেশতরণ। ভিতরে ঢুকি বাঁ হাতে চোখে পড়বে পাকুড় গাছ, যেটা এখন আপনারা দেখছেন। এখানেই শ্রী চৈতন্যদেবের ক্ষৌরকর্ম হয়েছিল। ডান দিকে দেখা যায় ঘটকৃত তুলসী মঞ্চ, তার পাশেই মহাপ্রভুর কেশ সমাধি ও গদাধর দাসের সমাধি চোখে পড়ে। প্রায় নাট মন্দিরের এবং মহাপ্রভুর মন্দির সুউচ্চ চওড়া বিশিষ্ট নতুন মন্দির। পাকুড় বৃক্ষ ও পুরনো মন্দিরের মাঝেই নাকি ছিল কেশব ভারতীর আশ্রম। আপনাদের মন্দিরের বাকি অংশগুলো আমরা দেখে নিই। দেখুন, দূরে দেখা যাচ্ছে মূল মন্দির বা মূল নাট মন্দির এবং এটা যেটা দেখা যাচ্ছে এটা কেশব ভারতীর সমাধি মন্দির। আমরা কেশব ভারতীর সমাধি মন্দিরের ভেতর প্রবেশ করছি। দেখুন, সমাধি মন্দির একটি খুবই সুন্দর একটি পুরানো মন্দির। এই যে সমাধিগুলো দেখা যাচ্ছে এগুলো চৈতন্য পরবর্তী যুগের যারা সন্ন্যাসী ছিলেন তাদেরই সমাধি মন্দির।
আমরা এখন দর্শন করব কেশব ভারতী, যিনি শ্রী চৈতন্যদেবকে দীক্ষা দিয়েছিলেন, তার পূর্ণ সমাধি। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন শ্রীপাদ কেশব ভারতীর পূর্ণ সমাধি। বৈষ্ণবদের কাছে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ জায়গা। বর্তমানে যেখানে চোখে পড়ে কেশব ভারতীর সমাধি ও মহাপ্রভুর কেশব ভারতীর পদচিহ্ন। মূল মন্দিরে দেখা যায় নিতাই গৌর বিগ্রহ জগন্নাথ। শোনা যায় যে সময় গদাধর কাটোয়া এসে গৌরাঙ্গ ভজনা শুরু করেন, সেই সময় তার সঙ্গী ছিলেন বিদ্যানন্দ ঠাকুর, যদুনন্দন চক্রবর্তী, নরহরি সরকার ঠাকুর, কংসারী ও দৈতারী ঘোষ। কংসারী ঘোষের বাড়ি ছিল কুলাই গ্রামে। তার বাড়ির নিম গাছ কেটে মহাপ্রভুর তিনটি দারুমূর্তি তৈরি করা হয়। একটি কাটোয়ায় গৌরাঙ্গ মন্দিরে স্থাপন করা হয়, অন্যগুলির মধ্যে একটি শ্রীখণ্ড গ্রামে, অন্যটি বীরভূম বা নবদ্বীপে পূজিত হচ্ছে। ভোরবেলায় আরতি সংকীর্তন মন্দির প্রদক্ষিণের মধ্যে দিয়ে শুরু হয় পূজাপাঠ। এরপরে বাল্যভোগ সেবা আরতি, মধ্যাহ্নভোগ ও শয়ন। বিকালে বৈকালিক ভোগ পূজাপাঠ, সন্ধ্যায় সন্ধ্যারতি শীতল, রাতে সান্ধ্যভোগ আরতি শয়ন। এভাবেই চলে প্রতিদিনের নিত্যকার পূজা পাঠ। দেখুন, চলুন এবার গদাধর দাস সম্বন্ধে কিছুটা জেনে নিই। এই গদাধর দাস ছিলেন শ্রী চৈতন্যদেবের বাল্যবন্ধু এবং নিত্যানন্দেরও বাল্যবন্ধু। উনি নবদ্বীপ থেকে কাটোয়ায় শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের দীক্ষা গ্রহণের সময়তেও ছিলেন এবং তারপরে পুরীতেও গমন করেন। তারপর উনি শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের নির্দেশে পুনরায় নবদ্বীপে ফিরে আসেন এবং নাম সংকীর্তনের মধ্যে অংশগ্রহণ করেন। শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের মৃত্যুর পর যে আজকে যে মূলত মঠ বা মন্দিরগুলো দেখছেন, বিশেষ করে কাটোয়ার যে মন্দিরটা দেখছেন, সেটা গদাধর দাসেরই সৃষ্টি এবং উনি নিজের ব্যক্তিগত উদ্যোগে তিনি এই মন্দিরটি সৃষ্টি করেছেন। যে মন্দিরটি আজকে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ গদাধর দাসের সৃষ্টি এবং আমার মনে হয় গদাধর দাস না থাকলে অনেক জায়গা, বিশেষ করে কাটোয়ার এই মন্দিরটি তৈরি হতো না এবং ওনার ভূমিকা যথেষ্টভাবে আছেন শ্রীকৃষ্ণ চৈতন্যদেবেরকে তুলে ধরার জন্য। চলুন আমরা ওনাকে শ্রদ্ধা জানাই, ওনাকে নমস্কার করি। আজকে ওনার জন্যই আমরা এই মন্দিরটি উপহার হিসাবে পেয়েছি। এখন যে মন্দিরটি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বা যেটা দেখছেন, এটা কিন্তু গৌরাঙ্গ মন্দির নয়, এটা গৌরাঙ্গ মন্দিরের পাশেই একটি মন্দির, শ্রী গৌরাঙ্গ দেবেরই। এর নাম হচ্ছে দয়াল গৌরাঙ্গ। কাটোয়াবাসী একে কাঙাল গৌরাঙ্গ হিসাবেই জানে। এই গৌরাঙ্গ বাড়ি অর্থনৈতিক দৈন্যদশা প্রবল। এখানে কোনো বিদেশি পর্যটক বা এখানে কেউ জানেই না। আপনারা যদি কাটোয়ার বাইরে এসে থাকেন তো এই গৌরাঙ্গ মহাপ্রভু দেখবেন, একই সেম জিনিস, একই রকম। পাশে নিত্যানন্দ মহাপ্রভু, এক পাশে পুরীর জগন্নাথ আছেন। এই মন্দিরের ঠিক গৌরাঙ্গ বাড়ির দু তিনটে বাড়ি পরই আছে। এই একই সমারোহে পুজো হয়, কিন্তু এখানে ভক্ত সংখ্যা খুবই কম। আপনারা এলে এখানে অবশ্যই আসবেন এবং আশা করি আপনাদের ভালোই লাগবে। এখন রাত 9:30, আমরা কাটোয়া গৌরাঙ্গ বাড়ির মধ্যেই রয়েছি। দেখুন গৌরাঙ্গ বাড়ি রাতের বেলার দৃশ্য। প্রতিদিন রাতেই এই গৌরাঙ্গ বাড়ির নাট মন্দিরে গৌরাঙ্গ ভগবত গীতা পাঠ হয়ে থাকে এবং কীর্তন অনুষ্ঠান হয়ে থাকে। বিশেষ করে আপনারা যদি একাদশী দিন আসেন তো অবশ্যই এখানে অনেক রাত পর্যন্ত এখানে নাম সংকীর্তনে ভরপুর হয়ে থাকে। আপনারা কিছু অংশ দেখুন এবং মহাপ্রভুর এই অপরূপ রাতের বেলার দৃশ্য আপনারা গ্রহণ করুন। এই কাটোয়া শহরে আপনারা যদি গৌরাঙ্গ বাড়ি কাটোয়াতে আসেন, কাটোয়া গৌরাঙ্গ এবং গঙ্গা হিসাবে বিখ্যাত এখানে। তাছাড়াও এখানে অনেকগুলো দর্শনীয় স্থান আছে, আপনারা এখানে এলে এই স্থানগুলো অবশ্যই দেখবেন। সেটা হচ্ছে একটা হচ্ছে মাধাইতলা, যেখানে মাধাই জগাই মাধাইয়ের আশ্রম আছে, এবং মধু নাপিত যিনি ক্ষৌরকর্ম করেছিলেন গৌরাঙ্গ দেবের, তারও একটা আশ্রম রয়েছে এই গৌরাঙ্গ বাড়ির নিকটেই। জায়গাটির নাম হচ্ছে সখীর আগ্রা। এখানে এলে অবশ্যই এই সখীর আগ্রায় আসবেন, আপনাদের ভালো লাগবে। আর কাটোয়া এলে যে কোনো জায়গা থেকে আপনি যদি কাটোয়াতে আসবেন, সে নদী পেরিয়ে হোক বা বাস বা ট্রেনে যে কোনো জায়গা থেকে আসবেন, কাটোয়া স্টেশন, বাস স্ট্যান্ড বা নদী পেরিয়ে যেখানে আসুন, আপনারা গৌরাঙ্গপাড়ায় আসবেন খুবই স্বল্প দূরত্বের মধ্যে, এবং গৌরাঙ্গপাড়ায় এলে আপনারা এই মন্দিরটি অবশ্যই দেখতে পারবেন। কাটোয়া মাধাইতলা নিয়ে আমার একটি আলাদাভাবে ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো। ভিডিওটি ভাইরাল হয়েছে, আপনারা চাইলে মাধাইতলা সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন এবং ভিডিওটি অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। কাটোয়া মানে গৌর এবং গঙ্গা। এই গৌর ও গঙ্গার জন্যই কাটোয়া কিন্তু বিখ্যাত এবং দুটি একে অপর পরিপূরক। এই যে ঘাটটা দেখছেন, এটা হচ্ছে দেবরাজ ঘাট। এই ঘাটই ক্ষৌরকর্ম করে শ্রীকৃষ্ণ চৈতন্যদেব ইনি স্নান করে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়েছিলেন। ওপারে যে অংশটা দেখছেন এটা নদিয়া জেলা, নবদ্বীপ ওই সাইডেই পড়ে। নবদ্বীপ থেকে উনি এই গঙ্গার বক্ষে অবতরণ করে কাটোয়া এসেছিলেন এবং এই কাটোয়া এসেই কেশব ভারতীর কাছে গৌরাঙ্গপাড়ায় যে স্থানটি দেখলেন ওখানে উনি দীক্ষা নিয়েছিলেন। দেখুন এই অংশটা কাশী বিশ্বনাথ ঘাটের মোটামুটি অনেকটাই, এবং কাটোয়া পৌরসভা এই চেষ্টা করেছে এটাকে খুব সুন্দরভাবে তুলে ধরতে। তো এখানে আপনারা এলে অবশ্যই এই ঘাটটি দর্শন করবেন, এটাও একটি দর্শনীয় জায়গা, আপনাদের ভালো লাগবে। আপনারা সকাল সকাল যদি এই মন্দিরে চলে আসতে পারেন তাহলে এই গঙ্গা ঘাটে আপনারা স্নান সেরে মন্দিরে যাবেন। 10টার মধ্যে মন্দিরে পৌঁছলে মন্দিরের প্রসাদের ব্যবস্থা আছে খুবই স্বল্প মূল্যে, এবং সেই জায়গাতে আপনারা প্রসাদ পাবেন।
এবং প্রসাদ পেয়ে আপনারা কিছুটা বিশ্রাম করে আরও আনুষঙ্গিক জায়গাগুলো, কাটোয়ার দর্শনীয় জায়গাগুলো ভ্রমণ করে আপনারা অনায়াসে একদিনের ট্যুরে আপনারা বাড়ি ফিরে যেতে পারবেন। এইখানে যে মূর্তিটা দেখছেন এটা কাটোয়া নিচু বাজারে পৌরসভা থেকে এটা তৈরি করে দেওয়া হয়েছে। পুরীর যে সর্গদ্বারে যে মূর্তিটা আছে সেই ধরনের মূর্তি, তবে পুরীর সর্গদ্বারের চেয়েও অনেক অনেক অংশে ভালো এই মূর্তিটি। এই মূর্তিটি অবশ্যই এলে দেখবেন, এটা আপনাদের ভালো লাগবে, এটুকু আমি 100 ভাগ বলতে পারি। পরিশেষে দু একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই মন্দির সম্বন্ধে। এই মন্দিরের ব্যাপ্তি সারা বিশ্ব জুড়ে, কিন্তু সেই অর্থে এই মন্দিরের কিন্তু প্রসারতা বা ব্যবসায়িক দিক থেকে এই মন্দিরে কোনো গ্রহণযোগ্যতা নেই, কারণ এখানে কোনো যাত্রীদের থাকার ব্যবস্থা নেই। এই মন্দিরকে ঘিরে যে বিশাল পর্যটন হওয়ার দরকার ছিল সেটা হয়নি। তার কারণ হচ্ছে এই জায়গাটি মূলত 30 থেকে 35টি পরিবারের মধ্যে কুক্ষিগত রয়েছে। এটা সার্বিকভাবে যদি সবারই মধ্যে এটা ছড়িয়ে পড়তো বা সার্বিকভাবে সবাই যদি এর ভেতরে অংশগ্রহণ করতো, তাহলে আমার মনে হয় জিনিসটা আরও বড় আকারে ধারণ করতো। দ্বিতীয়ত, শ্রীকৃষ্ণ চৈতন্যদেব যে ধর্মটা সৃষ্টি করেছেন সেটা হচ্ছে বৈষ্ণব ধর্ম, যেখানে জাতি কুল ধর্ম নির্বিশেষে। কিন্তু আপনারা যদি লক্ষ্য করে দেখবেন এই মন্দিরে যারা পূজারী তারা কিন্তু সবাই ব্রাহ্মণের সন্তান। এই জায়গায় কিন্তু কোনো বৈষ্ণব বা কোনো কাউকেই কিন্তু এখানে অধিকার নেই। এই পুজোর ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ব্রাহ্মণরাই অধিকার আছে। যেখানে নবদ্বীপের সমাজবাড়ি বা অন্যান্য জায়গায় দেখেছি এখানে কিন্তু সব বৈষ্ণবরা পুজো করেন, কিন্তু এইখানে কাটোয়াতে এলে দেখবেন শুধুমাত্র ব্রাহ্মণদেরই পুজো করার অধিকার আছে এবং সেই যে কজন সেবায়েত আছে তাদের মধ্যেই সীমাবদ্ধ। আর একটা জিনিস যেটা আমার মধ্যে খুব ব্যথিত করে মনটা, সেটা হচ্ছে এই গৌরাঙ্গবাড়ি মন্দিরে বিভিন্ন জায়গায় লেখা আছে হরিনাম ভিন্ন অন্য কোনো নাম মুখে এনো না। তো হরিনাম ভিন্ন অন্য নাম মুখে আনা মানে কি পাপ? আর শিবনাম কালী নাম এগুলো কি আমাদের সনাতন ধর্মের বিরোধী? এই জায়গাটা আমার বুঝতে খুব অসুবিধা হয়। এই জায়গাটা যে জায়গাটা শ্রীকৃষ্ণ চৈতন্যদেব সব ধর্ম জাতি নির্বিশেষে এক করার চেষ্টা করেছিলেন, সেই জায়গাতে কিন্তু এই কথাটা আমার খুবই খারাপ লাগে। এবং আমি আগেও বলেছি, আগেও ব্যাখ্যা দিয়েছি যে শ্রীকৃষ্ণ চৈতন্যদেব মাধ্য সম্প্রদায়ের তারা শৈব এবং বিষ্ণু দুটোই উপাসক ছিলেন। যাই হোক, এই জায়গাটি আমার কিন্তু একটু খারাপই লেগেছে। বাকি ভিডিওটা আপনারা দেখবেন, মতামত দেবেন, কোনো কিছু ভালো লাগলে বলবেন। পরিশেষে এটাই বলবো, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেব উনি মানুষ থেকে দেবতার পর্যায়ে উন্নীত হয়েছিলেন এবং দেবতার পর্যায়ে যে উন্নীত হওয়া যায় সেটা উনি দেখিয়েছিলেন এবং উনি আমাদের সনাতন ধর্মের একজন মহান নেতা। ওনাকে শ্রদ্ধা জানাই, ওনাকে নমস্কার জানাই। ভিডিওটি দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবের কাছে ছড়িয়ে দেবেন। আর যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই বলবেন। ভালো মন্দ তো সবতেই আছে। আমার ভিডিওটা যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আরও ভিডিও বানানোর। আমার চ্যানেলটি খুবই ছোট, এই চ্যানেলে আপনাদের সহযোগিতা একটু দরকার। আশা করি আপনাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। ভালো থাকবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।